Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন রাশির বার্ষিক রাশিফল নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমার আলোচনা মীন রাশির কয়েকটি ভবিষ্যৎবাণী, যা 100% সত্যি হবেই। বাংলা 1431 সালের বার্ষিক রাশিফল আজকে আমার আলোচনা। আর কয়েকদিন বাদেই তো নতুন বছর বাংলা 1431 সাল। অগ্রিম আপনাদেরকে জানাই 1431 সালের প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন ও এক আকাশ মিষ্টি ভালোবাসা। যাই হোক, এই 1431 সালে আপনাদের স্বাস্থ্য কেমন যাবে, আপনাদের শিক্ষা, প্রাথমিক শিক্ষা, কলেজ বিদ্যা, উচ্চশিক্ষা কেমন হবে, আপনাদের পেশা, চাকরি বা ব্যবসা কেমন হবে, আপনাদের প্রেম, দাম্পত্য জীবন কেমন যাবে, আপনাদের বিদেশ যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, আপনাদের আর্থিক ভাগ্য কেমন যাবে, আপনাদের আয় কেমন হবে, ব্যয় বা কেমন হবে। আমরা এই বার্ষিক রাশিফল দিয়ে থাকি চারটি গ্রহের গোচর ফলের উপরে, যারা এক একটি রাশিতে দীর্ঘদিন থাকে। যেমন বৃহস্পতি 1 বছর, রাহু কেতু এক একটি রাশিতে 1.5 বছর এবং শনি 2.5 বছর থাকে। Meen Rashi আপনারা সবাই জানেন আপনাদের শনির সাড়ে সাতির প্রথম পর্ব চলছে, অর্থাৎ আপনাদের একাদশপতি ও দ্বাদশপতি শনি দ্বাদশে কিন্তু অবস্থান করছে। আর আপনাদের বৃহস্পতি আপনাদের রাশির অধিপতি এবং সে আপনাদের দশমপতি 16ই বৈশাখ দিবা ঘটিকা 3টে 5 মিনিট সময় বৃষ রাশিতে অর্থাৎ রাশির তৃতীয় অবস্থান করছে। এই বছরে শনির কোনো সঞ্চার হয়নি, রাহু কেতুরও কোনো সঞ্চার নেই। রাহু আপনাদের রাশিতে, কেতু আপনাদের রাশির সপ্তমে অবস্থান করছে। মীন রাশির শনির সাড়ে সাতি রাশিতে রাহুর অবস্থান, সপ্তমে কেতুর অবস্থান, কিছু অসুবিধা কিছু তো রয়েছে, আর আপনাদের কিছু ভালো দিকও রয়েছে, কিন্তু আপনাদের নেগেটিভ জায়গাটা কিন্তু একটু বেশি রয়েছে। কারণ একদিকে রাশিতে রাহুর অবস্থান, সপ্তমে কেতু, আবার একদিকে আপনাদের কিন্তু শনির সাড়ে সাতির প্রথম পর্ব চলছে। হেলথ is wealth, অর্থাৎ স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে আমরা কোনো কিছুতেই কনসেন্ট্রেট করতে পারি না, আমাদের সাকসেস রেট কিন্তু অনেকটা কমে যায়। তাই স্বাস্থ্যের বিষয়ে আসি, আপনাদের স্বাস্থ্য কিন্তু এই বছর মিডিওকার যাবে, অর্থাৎ মধ্যম প্রকৃতির স্বাস্থ্য আপনাদের এই বছর থাকবে। আপনাদের যারা বিভিন্ন ধরনের ব্যথায় ভুগছেন, অস্থি রোগ হতে পারে, ব্যাক পেন হতে পারে, কোমর থেকে পায়ের পাতায় পেন হতে পারে, স্পন্ডিলাইটিস হতে পারে, তাদের আধুনিক চিকিৎসার মাধ্যমে আপনাদের হেলথের অনেকটা ইমপ্রুভমেন্ট হবে। যারা কিডনি, থাইরয়েড এর সমস্যায় রয়েছেন তাদেরও চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে আরোগ্য লাভ করতে পারবেন এবং আপনাদের একটা টেনশান, মেন্টাল ডিস্ট্রেস এগুলো কিন্তু তৈরি হবে। ওভারওয়েটের সমস্যায় যারা ভুগছেন তাদের ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। হার্টের সমস্যায় যারা ভুগছেন তাদের কিন্তু ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। এগুলো তাহলে অনেকটা কন্ট্রোলে আসবে। আর গ্যাসের প্রবলেম কিন্তু আপনাদের যাদের রয়েছে তাদের কিন্তু আরও বৃদ্ধি পাবে। তাই আপনাদের শরীরের প্রতি যত্ন নেওয়া উচিত। প্রতিদিন নিয়মিত এক্সারসাইজ, শরীরচর্চা, হাঁটা চলা এবং সাথে সুষম খাদ্য এবং বিশুদ্ধ পানীয় গ্রহণ করা উচিত। তাহলে কিন্তু আপনাদের স্বাস্থ্য অনেকটা ভালো রাখা সম্ভব হবে। আর মীন রাশির মানুষরা কিন্তু একটু কল্পনাপ্রবণ স্বভাবের এবং চাপা স্বভাবের হয়। শ্যাওলা যেমন জলের নিচে শ্যাওলার মধ্যে মাছ লুকিয়ে থাকে, তেমনই ওপর থেকে যেমন তাদের বোঝা যায় না, এদেরকেও বাইরে থেকে দেখে কিন্তু বোঝা যায় না। এটা হচ্ছে কালপুরুষের দ্বাদশ রাশি এবং জলরাশি। এরা একটু নমনীয় হয়, একটু শান্ত প্রকৃতির হয়, কল্পনাপ্রবণ, রোমান্টিক প্রকৃতির হয় এবং এরা সাহিত্যে বিভিন্ন আর্টিস্টিক কাজে এরা কিন্তু সফল হয়। এরা যদি কর্মোন্নতির প্রচেষ্টা যদি করে তাহলে কিন্তু সফল হবে। তবে এবছরে কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিছুটা কম রয়েছে। জব চেঞ্জ হওয়ার কিন্তু একটা জায়গা রয়েছে। আপনারা যারা দীর্ঘদিন ধরে আপনাদের জবে ডিসস্যাটিসফাইড, আপনারা স্যাটিসফ্যাকশন পাচ্ছেন না, বিভিন্ন দিক থেকে প্রেশার আসছে, শুধু আপনারা জবটা চেঞ্জ করতে চাইছেন, অন্য কোনো কোম্পানিতে যেতে চাইছেন, তাদের কিন্তু এই সময় জব চেঞ্জ করার একটা জায়গা তৈরি হবে। কর্মে কিছুটা পজিটিভিটি কিন্তু আপনাদের আসবে যারা চাকরি করছেন। তবে কর্মে সমস্যাও রয়েছে আপনাদের, আপনাদের দূরে যেতে হতে পারে। আর ফাইন্যান্সিয়াল প্রেশার কিন্তু আপনাদের একটু থাকবে। অর্থ আপনাদের যেমন রোজগার আসবে, বৃদ্ধি পাবে, তেমন ব্যয়ও কিন্তু হবে। দ্বাদশে শনি আপনাদের কিন্তু ব্যয়ও করাবে। কোনো অহেতুক ছোটোখাটো বিষয়ে মেডিকেল এক্সপেন্সেস এই আপনাদের কিন্তু ব্যয় বাড়বে। সেলফ প্রফেশনে যারা আছেন তাদের কিন্তু কিছু পজিটিভিটি বাড়বে। আর ব্যবসায় একটু সমস্যাবহুল থাকবে। ব্যবসার ক্ষেত্রে শত্রুতাকে আপনাদের কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। পার্টনারশিপ বিজনেসে আপনাদের কিন্তু কেয়ারফুল থাকতে হবে, না হলে কিন্তু সমস্যা হবে। তবে এজেন্সিমূলক কোনো কাজ, টেন্ডারমূলক কোনো কাজে যুক্ত হওয়ার আপনাদের কিন্তু সম্ভাবনা এবছর দেখা যাচ্ছে। আর এবার পার্সোনাল লাইফ, আপনাদের বিবাহিত জীবনে কিন্তু কিছু সমস্যা থাকবে। একে অপরকে বুঝতে হবে, আন্ডারস্ট্যান্ডিং করে চলতে হবে। শ্বশুরবাড়ির লোকজনের জন্য আপনাদের প্রবলেম হবে। আপনারা অনেকে হয়তো সেপারেট আছেন, আপনারা দীর্ঘদিন ধরে একে অপরের সাথে কথাবার্তা নেই। আপনারা এক্ষুনি পুলিশি ঝামেলায় যাবেন না, তাহলে সমস্যা হবে। শ্বশুরবাড়ি থেকে আপনাদের সমস্যা তৈরি হচ্ছে। নতুন বিবাহের কিন্তু কিছু যোগ রয়েছে, আবার বিবাহ কিন্তু ভাঙতেও পারে। আপনাদের একে অপরকে আন্ডারস্ট্যান্ডিং করে চলতে হবে, কম্প্রোমাইজ করে চলতে হবে, একে অপরকে বুঝতে হবে, একে অপরকে সময় দিতে হবে, তবেই কিন্তু আপনাদের বিবাহিত জীবন ভালো হওয়া সম্ভব। আর প্রেমের ক্ষেত্রে আপনাদের কিন্তু মিশ্র ফল রয়েছে। মোটামুটি আপনারা প্রেমের ক্ষেত্রে সফলতা পাবেন, কিন্তু কিছু ক্ষেত্রে আপনাদের সমস্যা দেখা যাবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে বা পড়াশোনা সূত্রে, তাদের বিদেশ যাওয়ার সম্ভাবনা কিন্তু এবছর বাড়বে। সাত্ত্বিক জীবন যাপন করুন, তাহলে কিন্তু আপনাদের অনেক শুভ ফল আপনারা পেতে পারেন। চাকরি প্রাপ্তির সম্ভাবনা কম রয়েছে। ব্যবসায় আপনাদের ডিসিশান মেকিংয়ে কিছু ভুল হবে, কিন্তু শেয়ার মার্কেটে ভেবেচিন্তে আপনাদের কিন্তু ডিসিশান নিতে হবে। আর পার্টনারের স্বাস্থ্য নিয়ে কিন্তু কিছু সমস্যা তৈরি হতে পারে, তবে আপনাদের সেবা যত্নে সে কিন্তু ডক্টরের পরামর্শে ভালো হয়ে যাবে, কারণ সেখানে বৃহস্পতির দৃষ্টিও কিন্তু আছে। বিভিন্ন ক্ষেত্রে আপনাদের কিন্তু সুনাম বৃদ্ধি পাবে। উদ্দেশ্যবিহীন চলাফেরা কিন্তু আপনারা বন্ধ করবেন। আয়ের বৃদ্ধি সঞ্চয়ের পরিণতি লাভ করবে। আপনারা একটু মিতব্যয়ী হওয়ার চেষ্টা করুন, তাহলে আপনাদের সঞ্চয় হবে। পায়ের তলার সমস্যা দ্রুত স্বাভাবিক হলেও পেটের সমস্যা কিন্তু বৃদ্ধির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আর আপনাদের পিতামাতার স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে, পিতামাতা থেকে আপনারা সাপোর্ট পাবেন। সন্তান প্রাপ্তির যোগও রয়েছে আপনাদের এবছর, সে বিষয়ে আপনাদের ভালো গুড নিউজ। এবং আপনাদের সব বিষয়েই মোটামুটি একটু বাধা থাকবে, কিন্তু আপনাদেরকে নিজেকে তৈরি করতে হবে, সেই সব বাধা থেকে আপনাকে রিকভার করতে হবে। আপনাদের শুভ রত্ন হচ্ছে পোখরাজ, চুনি আর রক্তপ্রবাল। শুভ মূল হচ্ছে অনন্ত বামনাটি আর বিল্লমূল। শুভ ধাতু হচ্ছে সোনা ও তামা। শুভ বর্ণ হচ্ছে হলুদ, গোলাপি, হালকা মেরুন। শুভ দিক হচ্ছে উত্তর দিক। শুভ বার হচ্ছে বৃহস্পতিবার। আর আপনাদের শুভ সংখ্যা হচ্ছে 3। মিত্র রাশি যাদের সাথে প্রেম বন্ধুত্ব আপনাদের দাম্পত্য জীবন শুভ হবে, মেষ, সিংহ ও বৃশ্চিক রাশি। শত্রু রাশি যাদের সাথে প্রেম বিবাহ দাম্পত্য জীবন ভালো হবে না, মিথুন ও কুম্ভ রাশি। লটারি কেনার শুভ তারিখ হচ্ছে ইংরাজি মাসের 3, 8, 12, 17, 21, 26 ও 30 তারিখ। আপনাদের যেমন সব কিছুই ডিসিশন মেকিংয়ে ভুল হবে, আবার ফাটকা শেয়ারে আপনাদের হঠাৎ করে কিন্তু লাভবান হতে পারেন, সে বিষয়ে আপনাদের একটু খেয়াল থাকতে হবে। রাশি লগ্ন আপনাদের বিচার করিয়ে, আপনাদের ব্যক্তিগত জন্মছক বিচার করিয়ে আপনাদের দেখতে হবে যে আপনাদের এই প্রেডিকশান এবছরের সাথে কতটা মিলছে। কারণ এই রাশিফলের বিচার কিন্তু একটা সামগ্রিক বিচার, এতে আপনাদের অনেকের অনেকটাই মিলতে পারে, কারো কম মিলতে পারে, আবার কারো মাঝামাঝি মিলতে পারে। ব্যক্তিগত জন্মচার্ট এবং নিউমোরোলজিক্যালি বিচার করে আপনাদের কিন্তু সব কিছু করতে হবে। আর আপনাদের এই মীন লগ্নের মানুষ যারা, তাদেরও দেবগুরু বৃহস্পতি লগ্নাধিপতি, আপনার জীবনে সাফল্যে কিন্তু বৃহস্পতির প্রভাব কিন্তু প্রতিফলিত হবে। বর্তমান বছরে কর্মক্ষেত্রে বাধা বিপত্তি একটু কমে আসবে। পরিবারের সকলকে নিয়ে এগিয়ে যাওয়ার যে প্রচেষ্টা আপনাদের, সেটা কিন্তু অব্যাহত থাকবে। আর্থিক দুরবস্থা থেকে মুক্তির সম্ভাবনা আছে। চাকরি ও ব্যবসায় একটু সতর্কতা কিন্তু দরকার, কারণ শত্রুতা রয়েছে আপনার ব্যবসার ক্ষেত্রে এবং চাকরির ক্ষেত্রেও। বাতজ বেদনা সহ অন্য অন্য রোগ থেকে মুক্তি পেলেও মাঝে মাঝে আপনাদের দুর্ঘটনাজনিত কারণে সমস্যা দেখা দিতে পারে। আপনারা একটু সাবধান থাকবেন। আপনাদের আঘাতপ্রাপ্তির কিন্তু যোগ এবছরে কিন্তু দেখা যাচ্ছে। প্রতিকার হিসেবে আপনারা নীলা অভাবে শ্বেতবেলার মূল আপনারা ধারণ করুন। আর আপনাদের কিন্তু সাত্ত্বিক জীবনযাপন করতে হবে। আর আপনাদের বাড়ি বিক্রি যারা করতে চাইছেন তাদের কিন্তু একটু সমস্যা থাকবে। আর স্থাবর সম্পত্তি নিয়ে আপনারা যে সমস্যা ছিলেন সেটা থেকে আপনারা কিন্তু পজিটিভিটি কিছুটা হলেও পাবেন। আর আপনাদের যে সমস্যা রয়েছে সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য শনির বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করুন, পশ্চিম দিকে মুখ রেখে খোলা আকাশের নিচে 8 বার ওং প্রাম প্রিম প্রোম স শনিশ্চরায় নমঃ। এবং রাহু কেতুর মন্ত্র প্রতিদিন পাঠ করুন 4 বার ও 7 বার। ওং এইং রিং রাহুবে নমঃ আর ওং এইং রিং কেতুবে নমঃ, কেতুর বীজ মন্ত্র। আর প্রতিদিন প্রতি শনিবার নিরামিষ আহার করুন পশ্চিম দিকে মুখ রেখে। আর মাসে একবার শনিবার শনি মন্দিরে নীল অপরাজিতা ফুলের মালা দিয়ে পূজা দিন। আর প্রতি শনিবার সর্ষের তেলে কালো তিল দিয়ে প্রদীপ জ্বালান, অনেক শুভ ফল পাবেন। আর শনিবারে মদ, মাংস এসব খাওয়া বর্জন করুন, সাত্ত্বিক জীবনযাপন করুন, অনেক শুভ ফল পাবেন। আর আপনারা যেটা করবেন, আপনারা হলুদ, সোনালি, ক্রিম কালার বেশি ব্যবহার করবেন এবং অবশ্যই লাল কালার বেশি ব্যবহার করবেন। আর যে কালার কম ব্যবহার করবেন সেগুলো হলো নীল, আকাশি, কালো, ধূসর এবং সাদা রং কম ব্যবহার করবেন। সবুজ রং আপনারা ব্যবহার করতে পারেন। যাই হোক, আমার এই আলোচনা সম্পূর্ণরূপে শোনার জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। আর চ্যানেলকে যেভাবে সাপোর্ট করছেন কনগ্রাচুলেশন, এইভাবে পাশে থাকুন, আমার আলোচনা শুনতে থাকুন। আর আমি আরও অনেক টোটকা টিপস আপনাদের জন্য নিয়ে আসবো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, যাতে সব মীন রাশির মানুষ এই ভিডিওটি দেখার সুযোগ পায়, কেউ যেন এই ভিডিওটি দেখা থেকে বঞ্চিত না হয়। এবং অবশ্যই বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। এবং আমি কিন্তু ওয়েল কোয়ালিফাইড অ্যাস্ট্রোলজার, আমি পিএইচডি কম্পিউটার সায়েন্সে, আমি কলেজের অধ্যাপক, গেট নেট সেট কোয়ালিফাইড। এবং সঠিক পরামর্শ পেতে অবশ্যই আমার সাথে আপনাদের যুক্ত হতে হবে। আর যদি আপনারা অনলাইনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটা কোশ্চেন আমাকে করতে পারেন, ডেট অফ বার্থ টাইম দিয়ে। আমি একটা কোশ্চেন আপনাদের ফ্রি অফ কস্টে বলে দেবো, আর কিন্তু টাইম দিতে হবে। ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসে আমি প্রোভাইড করি। অনেকেই আমার কাছে এই কোশ্চেন করে, তাদের আনসার দিতে হয়। আর তাছাড়া আপনারা অনলাইনে আমার কাছ থেকে ফুল হরোস্কোপ করে নিতে পারেন। অন্য অ্যাস্ট্রোলজার যা ভিজিট নেয় তার 5 ভাগের 1 ভাগ ভিজিটে আমি করে দেবো। আর আমি হাতে লিখে করি, ডিটেল অ্যানালিসিস করে আমার একটু সময় লাগে 2-3 দিন। আপনারা চেম্বারে এসে আসতে হবে বুকিং করে, সেখানেও 1 ঘন্টা সময় লাগে। চেম্বারে আসলে খুবই কম পয়সা, আর অনলাইনে হোয়াটসঅ্যাপে একটু বেশি পয়সা নিই, কিন্তু অন্যান্য অ্যাস্ট্রোলজারের 5 ভাগের 1 ভাগ। আর আমি ডিটেল আলোচনা সেখানে আমি আপনাদেরকে কিন্তু করে দিই, আর হোয়াটসঅ্যাপের মাধ্যমেও বলে দিই, আমি ফোনে কনসাল্ট করি, সব কিছুই কিন্তু আমি দিয়ে দিই এবং রিপোর্ট আপনাদেরকে পাঠিয়ে দিই। আর অন্য অ্যাস্ট্রোলজারের মতো সফটওয়্যার থেকে প্রিন্ট করে কিন্তু রিপোর্ট দিই না। আর সঠিক আমার মাল্টিপল পেশার সঙ্গে আমি যুক্ত, ওয়েল কোয়ালিফাইড অ্যাস্ট্রোলজার। অ্যাস্ট্রোলজি আমার পেশা, নেশা, সব অন্য অন্য পেশার মতো এই পেশাকেও আমি সফলভাবে এগিয়ে নিয়ে গেছি। মিথ্যা ও ছলচাতুরির প্রশ্রয় এখানে দিই না, সত্যবাদিতার মাধ্যমে এই সৎ ও উপায়ে আমি প্রফেশনকে এগিয়ে নিয়ে গেছি। এখানে কোনো মিথ্যা ও ছলচাতুরির প্রশ্রয় কিন্তু দিইনি। আমার সঙ্গে পরিচয় হলে আপনারা বুঝতে পারবেন অবশ্যই। আর অবশ্যই আপনারা ভালো থাকুন। আর কিছু নেগেটিভিটি আপনাদের রয়েছে শনির সাথে সাথে রাহু কেতুর কারণে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব সব মীন রাশির মানুষের বাংলা 1431 সাল সুখ সমৃদ্ধি আনন্দে ভরে উঠুক। আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজ।